Nicked in, I think it's
দরজায় কড়া নাড়ছে আরও একটি আইসিসি টুর্নামেন্ট। আরও একবার স্বপ্ন দেখছে পুরো বাংলাদেশ। সেখানে সাকিব আল হাসান থাকছেন তো টিম টাইগার্সের দলে? কেমন হতে পারে বাংলাদেশের সেরা একাদশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে? বাংলাদেশ ইতিমধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তাদের সর্বশেষ ওয়ানডে সিরিজ খেলে ফেলেছে, তাই অনেকটাই ঠিক হয়ে গেছে টাইগারদের সেরা একাদশ, যেখানে ওপেনার হিসেবে থাকছেন লিটন দাস ও সৌম্য সরকার। 2023 সাল থেকে সৌম্য ওয়ানডে ক্রিকেটে নিয়মিত পারফরমেন্স করছেন। জাতীয় দলের হয়ে সর্বশেষ 10 ইনিংসে প্রায় 48 গড়ে করেছেন 430 রান। 95 ছুঁই ছুঁই স্ট্রাইক রেটটাও তার ফর্মের পক্ষে সাক্ষ্য দিচ্ছে। ব্যাটিংয়ের পাশাপাশি নিজের পেস বোলিং সামর্থ্য দিয়ে পার্ট টাইম বোলার হিসাবেও কন্ট্রিবিউট করবেন সৌম্য। এদিকে সম্প্রতি লিটনের ফর্ম ভালো না গেলেও একটা কথা সবারই জানা, form is temporary, class is permanent. তাই আশা করব লিটন দ্রুতই তার ফর্মে ব্যাক করবে। বাংলাদেশ একাদশে ব্যাকআপ ওপেনার হিসেবে থাকছেন তানজিদ হাসান তামিম। টাইগার দলপতি নাজমুল হাসান শান্ত নাম্বার 3-তে ব্যাট করবেন। অধিনায়ক হিসেবে শান্ত তার যোগ্যতার প্রমাণ দিয়েছেন যথাযথ। ওয়ানডে ক্রিকেটে অধিনায়ক হিসেবে খেলেছেন এমন ম্যাচে তার গড় প্রায় 55। 4 থেকে 6 নম্বর পজিশন মিডল অর্ডারের এই দায়িত্ব থাকবে উইকেট কিপার ব্যাটার মুশফিকুর রহিম ও দুই অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ও সাকিব আল হাসানের উপরে। 2024 সালে 4 নম্বর পজিশনে 6 ম্যাচ ব্যাটিং করে মেহেদী সংগ্রহ করেছেন 268 রান, তিন ফিফটির সাথে অ্যাভারেজটা 45। অন্যদিকে সাকিবের বোলিংয়ের উপরে আইসিসির নিষেধাজ্ঞা থাকলেও সম্প্রতি সাকিব আরও একবার চেন্নাইতে নিজের বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছেন। আশা করা হচ্ছে তিনি খুব দ্রুতই পজিটিভ রেজাল্ট পাবেন। দলের স্পিন বোলিং সামলানোর দায়িত্ব নিতে হবে এই দুজনকেই। ফিনিশিংয়ের জন্য বাংলাদেশের ভরসা ওয়ানডে ক্রিকেটের স্বপ্নের ফর্মে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ ও নবাগত পাওয়ার হিটার জাকের আলী অনিক। জাতীয় দলের হয়ে সর্বশেষ 4 ম্যাচে 50 দেখা পেয়েছেন রিয়াদ। এ সময় তার ব্যাটিং অ্যাভারেজ 147। তার মতোই বাংলাদেশ দলের আশার আলো হয়ে এসেছেন জাকের আলী অনিক। ওয়ানডে ক্রিকেটে 112 স্ট্রাইক রেটে ব্যাট করে বুঝিয়েছেন নিজের ফিনিশিং সামর্থ্য। তার সিক্স হিটিং অ্যাবিলিটি ভরসা যোগাচ্ছে পুরো বাংলাদেশকে। সর্বশেষ ক্যারিবিয়ান সফরে পুরো সিরিজ জুড়ে তিনি 33টা চারের পাশাপাশি 19টি বিশাল ছক্কা হাঁকিয়েছেন। তারা যথাক্রমে 7 ও 8 নম্বর পজিশনে ব্যাট করবেন। 9 থেকে 11 এই তিন পজিশনে থাকবেন তিন পেসার। টাইগার জার্সি গায়ে নিয়মিত পারফর্ম করা তাসকিন আহমেদ থাকবেন বাংলাদেশের পেস অ্যাটাকের নেতৃত্বে। 63 উইকেট নিয়ে 2024 সালে ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী পেস বোলার। তাসকিনের সঙ্গী হবেন কাটার মাস্টার মুস্তাফিজ। সর্বশেষ পেসার হিসাবে একাদশে টিকে যেতে পারেন নাহিদ রানা। পাকিস্তান আর দুবাইয়ের কন্ডিশনে নাহিদ রানার এক্সপ্রেস পেস যে কোনো দলের জন্য হুমকি হবে। এছাড়া এই একই পজিশনে খেলতে পারেন আরেক বিশ্বস্ত পেসার হাসান মাহমুদও। আর এটি হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ। আসুন আরও একবার গর্জে উঠি লাল সবুজ পতাকার প্রতিনিধিদের জন্য। Let's hope for a finger cross. Best of luck, Team Tigers.